আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা এইচএসসি পাস থাকলে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি বাংলাদেশ limited এর অধীনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের security and physical protection service ডিভিশনের জনবল নিয়োগের নিমিত্তে নিম্নে বর্ণনা মোতাবেক বাংলাদেশের নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। Number 1, head of security and physical protection service management, বেতন গ্রেড 5। এ পদে পদ সংখ্যা 1। এটি সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক 4 বছরের স্নাতকোত্তর ডিগ্রি বা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক থাকতে হবে। ন্যূনতম অভিজ্ঞতা স্বতন্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় গ্রেড 6 পদে ন্যূনতম 2 বছর সহ প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে ন্যূনতম 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া পদভিত্তিক অতিরিক্ত যোগ্যতা এখানে বিস্তারিত দেওয়া হয়েছে, আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। Number 2, head of security pass unit, বেতন গ্রেড 6। এ পদে পদ সংখ্যা 1। এটি সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক 4 বছরের স্নাতকোত্তর বা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক থাকতে হবে এবং স্বতন্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা ও রক্ষাকারী সংস্থায় প্রথম শ্রেণী কর্মকর্তা হিসেবে ন্যূনতম 7 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। Number 3, NPP station security and physical protection shift supervisor, বেতন গ্রেড 6, পদ সংখ্যা 7। এটি সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক 4 বছর স্নাতকোত্তর ডিগ্রি বা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক থাকতে হবে। স্বতন্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 এবং 3 নং পদের জন্য পদভিত্তিক অতিরিক্ত যোগ্যতা যেমন কোনো কোনো গুরুত্বপূর্ণ স্থাপনায় অ্যাক্সেস ব্যবস্থার অভিজ্ঞতা এবং কম্পিউটার ও IT বিষয়ে দক্ষতা থাকতে হবে।
Number 4, head of engineering and technical department, বেতন গ্রেড 5, এই পদের পদ সংখ্যা 1। এটি যে কোনো সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সিকিউরিটি স্টাডিজ বিষয়ে স্নাতক বা 4 বছর স্নাতকোত্তর ডিগ্রি বা electrical and electronic engineering, electrical electronic and communication engineering বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়া স্বতন্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় বেতন গ্রেড 6 পদে ন্যূনতম 2 বছরের সহ প্রথম শ্রেণী কর্মকর্তা হিসেবে ন্যূনতম 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। Number 5, head of physical protection duty department, এই পদের পদ সংখ্যা 1, বেতন গ্রেড 5। এটি সরকার কর্তৃক বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে সিকিউরিটি স্টাডিজ বিষয়ে স্নাতক এবং 4 বছর স্নাতক ডিগ্রি বা electrical and electronic engineering, electrical electronic and communication engineering বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়া সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় বেতন গ্রেড 6 পদে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় প্রথম শ্রেণী কর্মকর্তা হিসেবে ন্যূনতম 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। Number 6, deputy head of physical protection duty department, বেতন গ্রেড 6, এ পদের পদ সংখ্যা 1। এটিও যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে সিকিউরিটি স্টাডিজ বিষয়ে স্নাতক 4 বছর স্নাতকোত্তর ডিগ্রি বা electrical and electronic engineering, electrical electronic and communication engineering বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়া স্বতন্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় প্রথম শ্রেণী কর্মকর্তা হিসেবে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 3, 4 থেকে 6 নং পদের জন্য যে পদভিত্তিক যে যোগ্যতাগুলো রাখবে, যেমন অতিরিক্ত নিরাপত্তা, গোয়েন্দা তথ্যাদি সংগ্রহ ও বিশ্লেষণ এবং থ্রেট অ্যাসেসমেন্ট সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা এবং আন্তঃ এজেন্সি সহযোগিতা এবং সমন্বয় অভিজ্ঞতা থাকতে হবে। Number 7, head of information and analytical group, বেতন গ্রেড 6, এই পদের পদ সংখ্যা 1। এটি সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়া স্বতন্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় নিরাপত্তা ও গোয়েন্দা তথ্যাদি সংগ্রহ ও বিশ্লেষণ এবং থ্রেট অ্যাসেসমেন্ট সংশ্লিষ্ট কাজে সংশ্লিষ্ট সহ প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে 7 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া পদভিত্তিক অন্যান্য যোগ্যতা, সাইবার নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে জ্ঞান, আন্তঃএজেন্সি সহযোগিতা এবং সমন্বয় অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার 8, ভেহিকেল ইন্সপেক্টর, বেতন গ্রেড 9, এই পদের পদ সংখ্যা 1। এটি যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি পাস বা সমমান থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স সহ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে ন্যূনতম 4 বছর চাকরির অভিজ্ঞতা। এছাড়া হেভি ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে।
এখন আমরা আলোচনা করব অতিরিক্ত সাধারণ যোগ্যতা, যেমন কোনো কেপিআই বা অনুরূপ ক্রিটিক্যাল সরকারি স্বায়ত্তশাসিত বা অনুরূপ ফ্যাসিলিটি স্থাপনা নিরাপত্তা ব্যবস্থার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এখন আমরা আলোচনা করব কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে। অনলাইনে আবেদনপত্র থেকে অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। তবে 6/6/2024 থেকে এবং 30/6/2024 রাত 12টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার ক্ষেত্রে যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে npcbl.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এছাড়া অনলাইন ফি বাবদ টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে SMS করে অফারের যোগ্য 500 টাকা আপনাকে অনলাইনে ফি পরিশোধ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।